আজ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ বিশ্ব ডায়াবেটিস দিবস। প্রতি বছর এই দিবসটিকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে আমরা পালন করে থাকি। এর উদ্দেশ্য হল ডায়াবেটিস সম্পর্কে রোগীদের মধ্যে, রোগীর অভিভাবকদের মধ্যে, চিকিৎসকদের মধ্যে যাতে একটা সচেতনতা তৈরি করা যায়। আর এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস সম্পর্কে ভালোভাবে জানুন এবং কর্মক্ষেত্রে সুস্থ থাকুন। ডায়াবেটিস রোগীরা তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে যেন খুব ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে, ডায়াবেটিসের নিয়মকানুনগুলো মেনে চলে, এটি হচ্ছে এবারের প্রতিপাদ্য বিষয়। ডায়াবেটিস এমন একটা অসুখ যে খুবই সাধারণ একটা অসুখ, দিন দিন কিন্তু সারা পৃথিবীতে এবং বাংলাদেশেও ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। উনিশশো নব্বই সালের একটা পরিসংখ্যানে দেখা গেছে যে সারা বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা ছিল প্রায় বিশ কোটি, আর এবার দু হাজার পঁচিশ সালে এসে পঁয়ত্রিশ বছর পরে এসে এই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় চার গুণ বেশি, তিরাশি কোটির মতো। বাংলাদেশেও এই রোগীর সংখ্যা প্রায় দেড় কোটির মতো হয়ে যাচ্ছে। তো এই অসুখটা কিভাবে প্রতিরোধ করা যায়, এই ব্যাপারটা রোগীদের মধ্যে যদি সচেতনতা তৈরি করা যায়, বিশেষ করে যারা মোটা, যাদের বাবা মা ডায়াবেটিস, তারা যে কাজটা করবে তারা কখনো মোটা হবে না, বেশি খাবে না এবং অলস বসে থাকবে না। আমরা ডায়াবেটিস রোগীগুলোকে কয়েকটা ভাগে ভাগ করি। পৃথিবীর বেশিরভাগ ডায়াবেটিস রোগীগুলোই হচ্ছে type two diabetes. Type two diabetes হচ্ছে যাদের একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে ডায়াবেটিসের, যারা মোটা এবং যারা ডায়াবেটিসের লক্ষণগুলো খুব একটা বুঝতে পারে না। তাদের অনেক ডায়াবেটিস হয়ে বসে আছে কিন্তু তারা বুঝতে পারে না। তাদের বেশিরভাগকেই দেখা যায় খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে অথবা খাবার যে ট্যাবলেট তার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আরেকটা গ্রুপ আছে যাদেরকে আমরা বলি টাইপ ওয়ান ডায়াবেটিস। তাদের শরীরে ইনসুলিন একদম থাকে না বললেই চলে। তাদের ডায়াবেটিসের যে টিপিক্যাল লক্ষণগুলো, যেমন অতিরিক্ত পিপাসা, অতিরিক্ত প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা, একেবারে ক্লান্তি এবং তাদের দিন দিন ওজন কমে যাচ্ছে, এই জিনিসগুলো, এই লক্ষণগুলো খুব প্রকট হয়ে দেখা দেয়। তাদেরকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হয়।
আর একটা গ্রুপ আছে মাঝামাঝি, যাদেরকে আমরা বলি প্রি ডায়াবেটিস। তারা নর্মালও না, আবার ডায়াবেটিসও না। এই প্রি ডায়াবেটিস রোগীগুলোকে শনাক্ত করা খুবই প্রয়োজন, কারণ এই প্রি ডায়াবেটিস থেকেই কিন্তু একসময় টাইপ টু ডায়াবেটিস হয়। প্রি ডায়াবেটিস রোগীগুলোকে যদি আমরা শনাক্ত করতে পারি তাহলে ডায়াবেটিসকে প্রতিরোধ করা যায়। আর প্রি ডায়াবেটিস তাদেরই হয় যাদের বাবা মার ডায়াবেটিস আছে, যারা মোটা, যারা একটু বেশি খায়, অলস থাকে। আর একটা গ্রুপ হচ্ছে যারা গর্ভকালীন ডায়াবেটিস। দেখা যাচ্ছে যে গর্ভকালীন ডায়াবেটিস ঠিক একটা বোঝা যাচ্ছে না, কেউ তেমন একটা গুরুত্বও দিচ্ছে না, বলে যে সামান্য একটু সুগার আছে। কিন্তু গর্ভকালীন ডায়াবেটিসকে আমরা খুব গুরুত্ব সহকারে দেখে থাকি, কারণ এতে দেখা যাচ্ছে যদি ঠিকমতো নিয়ন্ত্রণ করা না যায়, ডায়াগনোসিস করা না যায়, তাহলে অ্যাবর্শন হয়ে যায়, বাচ্চা মোটা হয়, বাচ্চার অনেক রকমের প্রবলেম হয় এবং ডেলিভারির সময়ও অনেক প্রবলেম হয়। সেজন্য গর্ভকালীন ডায়াবেটিসটাকে আমরা খুব গুরুত্ব সহকারে দেখি এবং এটাকে চিকিৎসা করতে হয়। বেশিরভাগই যদি ওষুধ লাগে ইনসুলিন দিয়ে, এই আর খাবারের একটা ব্যাপার তো আছেই। তো ডায়াবেটিস রোগীরা যেন তাদের এই ডায়াবেটিস নিয়ে তাদের কর্মক্ষেত্রে সুস্থ সবল থাকতে পারে, স্বাভাবিক কাজকর্ম করতে পারে, এটাই হচ্ছে এবারে দু হাজার পঁচিশ সালের বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রতিপাদ্য বিষয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।